বাংলাদেশের সরকারি দুর্নীতি বর্তমান চিত্র ও উত্তরণের পথ। বাংলাদেশের সরকারি খাতের দুর্নীতি একটি দীর্ঘদিনের সমস্যা, যা দেশের অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক ন্যায় বিচার এবং সুশাসনের জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন প্রতিবেদনে দেখা যায়, সরকারি কর্মকর্তাদের মধ্যে ঘুষ, ক্ষমতার অপব্যবহার এবং স্বজনপ্রীতির মতো দুর্নীতিগ্রস্ত কার্যকলাপ ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। বর্তমান চিত্র। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টেব এর প্রতিবেদন অনুযায়ী দেশের প্রায় সাত শূন্য নয় পরিবার কোনো না কোনোভাবে সরকারি দুর্নীতির শিকার হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ভূমি অফিস, শিক্ষা ও স্বাস্থ্য খাতে দুর্নীতির হার সবচেয়ে বেশি। সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধেও দুর্নীতি দমন কমিশন দুদক বিভিন্ন অভিযোগ তুলেছে, তবে শাস্তি ও তদন্ত প্রক্রিয়া দুর্বল। দুর্নীতির কারণ। জবাবদিহিতার অভাব। অনেক ক্ষেত্রেই সরকারি কর্মকর্তাদের কার্যক্রমের যথাযথ তদারকি করা হয় না। রাজনৈতিক প্রভাব। ক্ষমতাসীন রাজনৈতিক দলের ছত্রছায়ায় দুর্নীতি অনেক সময় প্রশ্রয় পায়। আইন ও শাস্তির দুর্বলতা। দুর্নীতির অপরাধে শাস্তি দেওয়ার হার কম হওয়ায় অপরাধীরা বারবার একই কাজ করে। দুর্নীতির প্রভাব। অর্থনৈতিক ক্ষতি। দেশের অর্থনীতির স্থিতিশীলতা ব্যাহত হয় এবং বৈদেশিক বিনিয়োগ কমে যায়। সামাজিক বৈষম্য। সাধারণ মানুষ, বিশেষত দরিদ্র শ্রেণী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। উন্নয়ন বাধাগ্রস্ত। অবকাঠামো উন্নয়ন, শিক্ষা ও স্বাস্থ্য খাত পিছিয়ে পড়ে। উত্তরণের পথ। কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন। দুর্নীতিবিরোধী আইন আরও কঠোর করতে হবে। দুদকের ক্ষমতা বৃদ্ধি। দুর্নীতি দমন কমিশনের স্বাধীনতা ও ক্ষমতা বাড়াতে হবে। ই-গভর্নেন্স। সরকারি সেবা ডিজিটালাইজ করলে স্বচ্ছতা বৃদ্ধি পাবে। রাজনৈতিক সদিচ্ছা। ক্ষমতাসীন দল ও বিরোধী দলের মধ্যে সৎ নেতৃত্ব এবং ন্যায় বিচারের সংস্কৃতি গড়ে তুলতে হবে। জনসচেতনতা। জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি ও দুর্নীতি প্রতিরোধে সক্রিয় ভূমিকা প্রয়োজন। বাংলাদেশের উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে হলে সরকারি দুর্নীতির লাগাম টেনে ধরা অত্যন্ত জরুরি। সুশাসন ও স্বচ্ছতার মাধ্যমে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব।